এটাই কি দই?
না, এটা হলো
এটা বীজ দই নাকি?
যাবে গেজাটা খুলিতে দেওয়া পাউডার দুধ।
আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে এসেছি বিশাল মিষ্টি তৈরির কারখানাতে। আর আমরা আজকে দেখব কিভাবে দুধ থেকে দই, ছানার মিষ্টি, সরপুরি, সন্দেশ তৈরি হয়। তো চলুন দেখতে থাকি। সবাইকে ধন্যবাদ। জি ভাইজান, এখন কি তৈরি হচ্ছে? দই। আচ্ছা। ভাই, এটা কি ঢালছেন?
এটা হলো পাউডার দুধ।
আচ্ছা।
নাম্বার 1।
ভাইজান, এটা কতক্ষণ ধরে আর জ্বালাবেন?
আপনার 10 মিনিট।
10 মিনিট। আচ্ছা ভাইজান, এটা কি হচ্ছে?
দই।
আচ্ছা,
কোথায়? তো নেই।
পানি দিয়ে।
মানে সাইডে পানি দিবেন?
হ্যাঁ
এই ইউ গোলাপ জামটা সামনে বলো। আমি আর রবুল ভাই ডায়লগ ছাড়া দিচ্ছি নি। আমি আর রবুল ভাই ডায়লগ ছাড়া দিচ্ছি নি। এই ইউ.
এবার কি ঠান্ডা হওয়ার জন্য
হ্যাঁ, ঠান্ডা হওয়ার জন্য পানি দেওয়া হবে।
কত সময় রাখবেন এভাবে?
আপনার আধা ঘন্টার কম সময় লাগতে পারে। 1 মিনিট। এর যে গেজা হবে, গেজাটা খুলিতে দেওয়া হবে।
ওইটাই হচ্ছে দুধের আস্তরণ, তাই তো?
হ্যাঁ, ওইটা হলো শর্ট।
এই যে জেনারেল,
মাল নোমানি ভাই আমি।
এই যে টক দইটা, এটাই কিন্তু দুধটাকে জমাট বাঁধতে সাহায্য করে।
ভাইজান, এই বীজ দইটা চাইলে কি খাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই খাওয়া যায়।
আচ্ছা,
পরীক্ষা করেন।
টক দই, টক দই, টক দই।
টক দই যেটা আর কি, এটা বীজ দই নাকি? জি ভাইজান, এই খুঁড়িগুলো কতটা করে দই আছে?
এই খুলি বাদে আপনার খুলির ওজন আছে হলো 500, আর খুলি বাদে দই আছে আপনার 1 কেজি 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 5-6 ঘন্টা সারা রাত যাবে আর কি। তো এই প্রত্যেকটা খুঁড়িতে মানে কতটা করে দই থাকে?
ছোটোগুলো 500 আর ওই বুড়োগুলো 1 কেজি।
আচ্ছা, ফাইনালি বন্ধুরা আমাদের দইটা কিন্তু অলরেডি বসানোর জন্য প্রস্তুত, আর এটা কিন্তু আমাদের লাস্ট পিস। আমরা অপেক্ষা করব ততক্ষণ যতক্ষণ আপনাদের জমাট বাঁধছে। দেখতে থাকুন বন্ধুরা। কি হচ্ছে এটা?
এটা আপনার হলো সব দই।
আচ্ছা, আর এই যে ওপরে যে এগুলো দিচ্ছেন এটা কিসের জন্য?
আমি আমার নিজের বাড়িতে বলছি, আমার বন্ধুর সাথে গল্প করছি যে
ভাইজান, দইয়ের কি ঠান্ডা লাগছে নাকি? আচ্ছা, তাই ওকে কি গরম করছেন? ওকে বন্ধুরা, আসলে কিন্তু না, আমরা একটু মজা করছিলাম যে আসলে এইভাবে কিন্তু প্রসেসিংটা করা হয়। এই আগুনগুলো কিসের জন্য নিচ্ছেন?
দইতে হিট দেওয়া।
আচ্ছা, দইতে হিট দেওয়ার জন্য।
এ তো পুরো ভূতের চোখ মতো লাগে। এই আগুনটা কতক্ষণ রাখবেন?
এটা 5টা পর্যন্ত থাকবে, তারপরে আবার কড়া হিট দেবো আমরা, আপনার ফাইনাল হিট দেবো।
আচ্ছা,
এই হিটটা শেষ হয়ে গেল, হালকা হিট।
হ্যাঁ, এটা হলো হালকা হিট।
ফাইনালি বন্ধুরা, এতক্ষণ যেটা আমরা দেখতেছিলেন যে দই তৈরি প্রসেসিং, সেটা কিন্তু অলরেডি এখন তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু এখন খাওয়ার জন্য তৈরি। আর এটা কিন্তু আমাদের সাতক্ষীরা বিখ্যাত আদি সাগর সুইটস।